কে পুটির মা, ঘরে আছো?
আসি গো পুটির বাপ, সারাদিন কি বাইরে থাকলে হবে? কোনো তো কাজ কাম করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে নাকি? ঘরে ডাল নাই, চাল নাই, খাবা কি?
তুমি তো ঠিকই কথা গো, কামাই রোজগার তো করা লাগবি। আচ্ছা থাকো তো দেখি কোনো ব্যবস্থা করে পারি নাকি।
ভাই অনেকদিন হলো টেলারটা পরে আছে জঙ্গলত, আজকে বিকালে বলে হাল চাষ করবে, চলো দিন দেখে আসি কি হয়।
চল দেখে আসি।
দেখো দিন ভালো করে দেখো, এটা ছল পোল আবার কিবা করে আছে বুঝলেন নেই।
ঝাড়া লাগবে, ঝাড়া। এখানে চাষ করলেন তুমি।
অনেকদিন হলো জঙ্গলত আসে না, ভালো করে এটা সব দেখে ঠিক আছে। ফাল দেখো তুমি, ফাল কেমন আছে ভালো করো।
দেখ দেখ দেখ,
ঘুরা ঘুরা।
ঠিক আছে।
না ঠিক আছে, ফাল ঠিক আছে ভাই, মেলা দেখি ঠিক আছে, লাও চলো ভাই, খিদা লাগছে, ভাত খেয়ে ডুব গোসল দিয়ে আসবো বিকেলে।
ভাত। আচ্ছা চাষ কর ফেললে।
হ্যাঁ আসো।
ওরা দুই ভাই তো চলে গেছে, এই সুযোগে যায় কিছু একটা কোপ মারতে হবে।
কে রে মোবাইলের বোতল দিতে আলছু?
মোবাইল বোতল আমার হাত তোমার হাতে আসলো, ওটা তুমি নেবে।
তে সদিন লিয়ে আসি, চ মানুষে লিয়া যাবে চুরি করবে।
আসো
খোলা যায় কি?
খুলমু কি, মাথা তো কাজ করে না, বহুত যন্ত্রপাতি। এটা খোল।
ভাই, ওটা কি দেখো তো,
এই আলছে।
ভাই লাঠি লাও।
তোর কুটি তোরা ধরো আগে।
ও দেখো দেখো ভাই, এই যে দিনে দুপুরে চুরি করে বেড়াচ্ছে, দে শালা দে দে।
এই সুরক ধরা শিক্ষা দিতেই হবে, ধরো।
চলো হ্যাঁ শিক্ষা তুমি এক ধরো। যা চলো
হ্যাঁ, ও বাবা রে।
এই চুরি করো কেন?
দে রে শালা, দে দে আরো দে ঘুরে দে।
চুরি করো কেন? হ্যাঁ।
ভাই আমার কোনো দোষ নাই ভাই, এটা আমার বাপ দাদার পেশা ভাই, আমি ছাড়া পারি না ভাই। আমি কি করবো ভাই কও, আমার কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ।